একটা গ্রাইন্ডারের ওজন 4 কেজি 278 গ্রাম। এই অনেক তো 4 ইঞ্চি গ্রাইন্ডারের ভিডিও দেখছেন, আজকে আমরা দেখাচ্ছি আপনাকে 7 ইঞ্চি Angle Grinder. শুধু গ্রাইন্ডার মেশিন না, আজকে কিন্তু আমরা পলিশও দেখাচ্ছি, অ্যাঙ্গেল পলিশ দেখাচ্ছি 7 ইঞ্চি। এটা হচ্ছে আপনার পলিশের ডিস্ক, এটা হচ্ছে আপনার পলিশের ডিস্ক। তো 7 ইঞ্চি গ্রাইন্ডার INGCO ব্র্যান্ডের অনেক চাহিদা মার্কেটে, অনেকেই আপনার এটা ব্যবহার করে থাকে ইন্ডাস্ট্রিয়াল হেভি ডিউটি ব্যবহারের জন্য, হেভি ডিউটি কাজের জন্য। হেভি ডিউটি কাজের জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেব, যদি 7 ইঞ্চি Angle Grinder প্রয়োজন হয় তাহলে INGCO ব্র্যান্ডের এটা পারচেস করতে পারেন। কারণ হচ্ছে আপনার এটার গ্রিপটা দেখেন, এটা কিন্তু স্লিপ করবে না, দীর্ঘক্ষণ ধরে কাজ করতে পারবেন, দীর্ঘক্ষণ ধরে কাজ করতে পারবেন, কখনো আপনার স্লিপ করবে না ইনশাল্লাহ। এটার যে আপনার হ্যান্ডেল যেটা দিছে, এটাও কিন্তু আপনার স্লিপ ফ্রি হ্যান্ডেল দিছে, এবং এটা 3 জায়গাতে হ্যান্ডেল লাগানো যায়, এদিকেও লাগাতে পারবেন, এদিকেও পারবেন, এদিকেও পারবেন। এবং এটা লকটা খুব হেভি ডিউটি, এটার হেডটা কিন্তু খুবই হেভি ডিউটি হেড দিয়েছে এটাতে। এবং এখানে কিন্তু যেটা দেখতেছেন এটা কিন্তু গ্রাইন্ডার মেশিন না, এগুলো হচ্ছে আপনার পলিশ। এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি অ্যাঙ্গেল পলিশ, এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল পলিশ 7 ইঞ্চি ওয়াটফো ব্র্যান্ডের। এটার কোয়ালিটিও খুব ভালো, এটাতে কিন্তু আপনার স্পিড বাড়াইতে কমাইতে পারবেন, কন্ট্রোলার সিস্টেম আছে। এটাও কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট ইনকোর। এটাতে কিন্তু আপনার, এটাও অ্যাঙ্গেল পলিশ, এটাতে কিন্তু আপনার বাড়াইতে কমাইতে পারবেন, দুটো অপশন আছে। তো ইনকোর অ্যাঙ্গেল পলিশ গাড়ি পরিষ্কারের জন্য, পলিশের জন্য যদি ভালো কোয়ালিটির পলিশ প্রয়োজন হয় তাহলে কিন্তু পারফেক্ট হচ্ছে আপনার INGCO এবং ওয়াটফোর্ড, এই দুইটা ব্র্যান্ডের অ্যাঙ্গেল পলিশ। আর গ্রাইন্ডারের কথা যদি বলি, আমি এটা আজকে আপনাকে ওজন দিয়ে দেখাচ্ছি যে এটা কত কেজি ওজনের। মনে করেন তো INGCO 2000 ওয়ার্ডের অ্যাঙ্গেল গ্রাইন্ডারের ওজন হচ্ছে 4 কেজি 278 গ্রাম। আপনারা চিন্তা করে দেখেন এটার কোয়ালিটি কেমন হবে। এবং এটাতে হচ্ছে আপনার 2000 ওয়ার্ডের মানে হেভি ডিউটি আলমেচার ব্যবহার করা হয়েছে, এবং এটার আরপিএম হচ্ছে 8450 ওয়াট। তো এটা মানে 7 ইঞ্চি মানে যেন আপনার খুব জোরে স্পিডে ঘুরবে এমন না, এটা কিন্তু আপনার 4 ইঞ্চি গ্রাইন্ডার হচ্ছে আপনার ঘরে পার মিনিটে 12,000 বার, আর এটা ঘুরবে পার মিনিটে 8450 বার। কারণ হচ্ছে কি, এটা হচ্ছে আপনার হেভি ডিউটি ইউজের জন্য, এই জন্য খুব একটা পাওয়ারফুল গ্রাইন্ডার প্রয়োজন হয়, এই জন্য আপনার এটার স্পিড কন্ট্রোলে থাকে। তো Angle Grinder যে আপনার 7 ইঞ্চি এটা দেখলেন, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির। যারা 7 ইঞ্চি গ্রাইন্ডার কিনতে চাচ্ছিলেন তাদেরকে আমরা পরামর্শ দেব INGCO ব্র্যান্ডের এই গ্রাইন্ডারটাও আপনারা পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার INGCO ব্র্যান্ডের হচ্ছে অ্যাঙ্গেল পলিশ 1400 ওয়াটের, এটার ওয়েট হচ্ছে আপনার 2910 গ্রাম। এটা হচ্ছে আপনার পলিশ 1400 ওয়াটের পলিশ। তো এই টাইপের গ্রাইন্ডার মেশিন পলিশ সম্পর্কে জানার জন্য নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।